আসসালামু আলাইকুম ভিউয়ার্স, বিশাল সুখবরে এবার দেশে এবং আন্তর্জাতিক বিশ্বে প্রচুর কমলো স্বর্ণের দাম। Bangladesh, Bharat, Dubai, Saudi Arab, Singapore, Oman, Kuwait, Qatar, Bahrain এবং মালয়েশিয়ার গহনা সোনার নতুন দাম এবং স্বর্ণের দাম কমার অথবা বাড়ার সম্ভাবনা সবার আগে জানতে আমাদের আজকের পুরো ভিডিওটি দেখার জন্য আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। আমি নুসরাত জাহান। ভিউয়ার্স, আজ ভারতে প্রতি ভরি স্বর্ণের 2216 রুপি কমিয়ে নতুন দাম ঘোষণা করেছে। সেই হিসেবে আজ ভারতে 22 ক্যারেট গহনা সোনা প্রতি ভরি 77,449 রুপি, প্রতি গ্রাম 6,640 রুপি। 24 ক্যারেট পিওর সোনার বার প্রতি ভরি 84,552 ভারতীয় রুপি এবং প্রতি গ্রাম 7,250 ভারতীয় রুপি। 18 ক্যারেট গহনা সোনা প্রতি ভরি 63,417 রুপি, প্রতি গ্রাম 5,437 রুপি। এবং প্রিয় ভিউয়ার্স, টানা 6 দফা বাড়ার পর অবশেষে দেশের বাজারে কমল স্বর্ণের দাম। এবার ভরিতে 1084 টাকা কমিয়ে 22 ক্যারেটের এক ভরি স্বর্ণের দাম 1,18,460 টাকা নির্ধারণ করেছে বাংলাদেশ জুয়েলার্স অ্যাসোসিয়েশন বাজুস। এছাড়াও নতুন দাম অনুযায়ী 21 ক্যারেটের প্রতি ভরি 1,13,082 টাকা, 18 ক্যারেটের প্রতি ভরি 96,928 টাকা ও সনাতন পদ্ধতির প্রতি ভরি স্বর্ণের দাম 80,132 টাকা নির্ধারিত করা হয়েছে। বিজ্ঞপ্তিতে বাজুস আরও জানিয়েছে, স্বর্ণের বিক্রয় মূল্যের সাথে আবশ্যিকভাবে সরকার নির্ধারিত 5% ভ্যাট ও বাজুস নির্ধারিত ন্যূনতম মজুরি 6% যুক্ত করতে হবে। সেই হিসেবে 22 ক্যারেট স্বর্ণের প্রতি ভরি স্বর্ণালঙ্কের ন্যূনতম দাম পড়বে 1,31,492 টাকা। তবে গহনার ডিজাইন ও মানভেদে মজুরির তারতম্য হতে পারে। বাজুস আরও জানিয়েছে, 22 ক্যারেট এক আনা স্বর্ণের মূল্য পড়বে 7,404 টাকা, 21 ক্যারেট এক আনা স্বর্ণ পড়বে 7,068 টাকা, 18 ক্যারেট এক আনা স্বর্ণ পড়বে 5,057 টাকা, সনাতন পদ্ধতির এক আনা স্বর্ণের দাম পড়বে 5,008 টাকা নতুন দাম ধার্য করা হয়েছে। বাজুস আরও জানিয়েছে, নতুন দাম হিসেবে 22 ক্যারেট 1 গ্রাম গহনা সোনা 10,156 টাকা, এক রতির দাম পড়বে 1,234 টাকা, 1.123 টাকা। 21 ক্যারেট 1 গ্রাম 9,695 টাকা, এক রতি 1,178 টাকা, 1.118 টাকা। 18 ক্যারেট স্বর্ণ 1 গ্রাম 8,309 টাকা, এক রতি 1,010 টাকা, 1.100 টাকা। সনাতন পদ্ধতির স্বর্ণ 1 গ্রাম 6,870 টাকা, এক রতি 835 টাকা, 1.83 টাকা। এর আগে 22 ক্যারেটের স্বর্ণের দাম 1,19,544 টাকা নির্ধারণ করেছিল বাজুস। এছাড়াও 21 ক্যারেটের প্রতি ভরি স্বর্ণের দাম পড়বে 1,14,109 টাকা, 18 ক্যারেটের প্রতি ভরি 97,803 টাকা ও সনাতন পদ্ধতির প্রতি ভরি স্বর্ণের দাম 80,867 টাকা নির্ধারণ করা হয়েছিল।
এ নিয়ে গত 36 দিনের ব্যবধানে দেশের বাজারে 18 বার স্বর্ণের দাম সম্পদয় করল বাজুস, যার মধ্যে 10 বার কমানো হয়েছে আর বাড়ানো হয়েছে 8 বার। আর চলতি মে মাসে সমন্বয়কৃত 8 দফার মধ্যে বেড়েছে 6 বার, বিপরীতে কমেছে 2 বার। উল্লেখ্য, চলতি বছরে এখন পর্যন্ত দেশের বাজারে 25 বার স্বর্ণের দাম সমন্বয় করা হয়েছে, যেখানে 13 বার দাম বাড়ানো হয়েছে আর কমানো হয়েছে 12 বার। আর 2023 সালে দাম সমন্বয় করা হয়েছিল মাত্র 29 বার। তবে স্বর্ণের দাম বাড়লেও অপরিবর্তিত থাকছে রূপার দাম। ক্যাটাগরি অনুযায়ী বর্তমান 22 ক্যারেটের প্রতি ভরি রূপার দাম 2100 টাকা, 21 ক্যারেটের দাম 2006 টাকা, 18 ক্যারেটের দাম 1715 টাকা, সনাতন পদ্ধতির রূপার দাম 1283 টাকা নির্ধারণ করা হয়েছে। এছাড়াও আন্তর্জাতিক বিশ্বে 22 ক্যারেট গহনা সোনা ভরিতে $35 দাম কমে প্রতি ভরির নতুন দাম $834 US, যা bangladesh সরকার নির্ধারিত প্রতি $1 117 টাকা দরে বাংলাদেশি টাকা 97,575 টাকা। 24 ক্যারেট পিওর সোনার বার প্রতি ভরি $881, বাংলাদেশি টাকায় 1,03,034 টাকা। এছাড়াও দুবাইতে 22 ক্যারেট গহনা সোনা ভরিতে 106 দেরহাম দাম কমে প্রতি ভরি 3053 দেরহাম বাংলাদেশি টাকায় আজকের দরে দাম পড়বে প্রায় 94,664 টাকা, প্রতি গ্রাম 261.75 দুবাই দেরহাম। 24 ক্যারেট পিওর সোনার বার প্রতি গ্রাম 282.75 দেরহাম, প্রতি ভরি 3298 দেরহাম। বাংলাদেশি টাকায় দাম পড়বে প্রায় 1,02,238 টাকা। সিঙ্গাপুরের স্বর্ণের দাম কমে 22 ক্যারেট গহনা সোনা প্রতি গ্রাম 98.40 সিঙ্গাপুর ডলার এবং প্রতি ভরি 1148 সিঙ্গাপুর ডলার। 24 ক্যারেট প্রতি গ্রাম স্বর্ণ 108.60 সিঙ্গাপুর ডলার এবং প্রতি ভরি 1267 সিঙ্গাপুর ডলার। সৌদি আরবে 22 ক্যারেট গহনা সোনা ভরিতে 88 রিয়াল দাম কমে প্রতি ভরি 3137 রিয়াল, প্রতি গ্রাম 269 রিয়াল। 24 ক্যারেট পিওর সোনার বার প্রতি ভরি 3371 রিয়াল, প্রতি গ্রাম 289 রিয়াল। কুয়েতে 22 ক্যারেট গহনা সোনা ভরিতে 9 দিনার দাম কমে প্রতি ভরি 260 দিনার এবং প্রতি গ্রাম 22.25 দিনার। 24 ক্যারেট সোনা গ্রাম প্রতি 23.60 দিনার, ভরি 275 দিনার। কাতারে 22 ক্যারেট গহনা সোনা ভরিতে 95 রিয়াল দাম কমে প্রতি গ্রাম 267 রিয়াল, প্রতি ভরি 3114 রিয়াল। 24 ক্যারেট সোনা প্রতি গ্রাম 285 রিয়াল এবং ভরি 3324 রিয়াল। ওমানে 22 ক্যারেট গহনা সোনা ভরিতে 12 রিয়াল দাম কমে প্রতি গ্রাম 28.30 রিয়াল, ভরি 330 রিয়াল। 24 ক্যারেট সোনা প্রতি গ্রাম 29.80 রিয়াল, ভরি 348 রিয়াল। বাহরাইনে 22 ক্যারেট গহনা সোনা ভরিতে 11 দেরহাম দাম কমে প্রতি গ্রাম 27.30 দেরহাম, ভরি 318 দেরহাম। 24 ক্যারেট গহনা সোনা প্রতি গ্রাম 29 দেরহাম, ভরি 338 দেরহাম। মালয়েশিয়াতে 22 ক্যারেট গহনা সোনার দাম কমে প্রতি গ্রাম 350 রিঙ্গিত, ভরি 4082 রিঙ্গিত। 24 ক্যারেট সোনা প্রতি গ্রাম 364 রিঙ্গিত, ভরি 4246 রিঙ্গিত। ভিউয়ার্স, দেশে এবং আন্তর্জাতিক বিশ্বে কমতে শুরু করেছে স্বর্ণের দাম। তবে bangladesh জুয়েলারি সমিতি বাজুস কর্তৃক জানানো হয়েছে, দেশের মুদ্রাস্ফীতি এবং বিশ্ব অর্থনৈতিক মন্দা, রাশিয়া, ইউক্রেন, ইসরায়েল, ফিলিস্তিন যুদ্ধ চলমান থাকার ফলে বাংলাদেশের স্বর্ণের দাম আবারও বাড়ার আশঙ্কা রয়েছে এবং আন্তর্জাতিক বিশ্ব আরও কিছুদিন অস্থিতিশীল থাকবে স্বর্ণের দাম এবং বাংলাদেশের নতুন মূল্য নির্ধারণে স্থানীয় বাজারে তেজাবি স্বর্ণের দাম বৃদ্ধিকে দায়ী করছে বাজুস।
ভিউয়ার্স, এই ছিল আজ পর্যন্ত, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। তার আগে জানিয়ে দিই, আমাদের চ্যানেল গোল্ড আর প্রাইসের মাধ্যমে আমরা আপনাদেরকে প্রতিনিয়ত জানিয়ে থাকি bangladesh ও আন্তর্জাতিক বিশ্বে স্বর্ণের দাম বাড়া অথবা কমে যাওয়ার সকল আপডেট। পরবর্তীতেও স্বর্ণের দাম সংক্রান্ত সকল লেটেস্ট আপডেট সবার আগে জানতে চাইলে আমাদের চ্যানেল গোল্ড আর প্রাইস সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করুন আমাদের ভিডিও নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। এবং কোন দেশ থেকে আপনি আমাদের আজকের লেটেস্ট আপডেট ভিডিওটি দেখছেন আমাদেরকে কমেন্টের মাধ্যমে নিশ্চয় জানিয়ে দিবেন। ধন্যবাদ সাথে থাকার জন্য।